হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে CPA marketing লিঙ্কগুলো প্রমোট করতে পারি, এক্সট্রা হোক মনিটর হোক যে কোনো ডাইরেক্ট লিঙ্কটা আমরা ইজিলিভাবে এই সাইটে প্রমোট করতে পারবো। কারণ এই সাইটটা হচ্ছে একদম টুইটারের মতো, টুইটারে খুব একটা ঠিক সেম, কিন্তু আপনি এখানে ভালো একটা ট্রাফিক পাবেন আশা করি। কিন্তু এই সাইটে কাজ করার জন্য আমাদেরকে আগে দেখতে হবে এই সাইটে আমরা কেমন ট্রাফিক পাবো। তাই আমি আমার মূল স্ক্রিনে আসলাম, আসার পরে যে সেমিনার প্রোটেক্ট আসলাম। এখানে আসার পর আপনাদেরকে একটু দেখা আমি এই যে এখানে ইউনাইটেড স্ট্যাটিক প্রথমত আছে, কিন্তু আমাদের যারা CPA marketing করে তাদের জন্য টার্গেট কান্ট্রি হচ্ছে এই ইউএসএ কান্ট্রি। তাই আমরা এই কান্ট্রিকে ফলো করে আমরা এখানে লিঙ্কগুলো আমাদের প্রমোট করব। কিভাবে করতে হবে একটু এ টু জেড আপনাদেরকে দেখাইবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার মূল সাইটে চলে আসলাম। প্রথমত আপনাদেরকে একটা গুগল ট্রেন্ডতে চলে আসতে হবে। গুগল ট্রেন্ডতে আসার পর এখানে অনেকগুলো কান্ট্রি আছে, এখানে ট্রেন্ডি টপিক চলতেছে। আপনি ইউনাইটেড স্টেটেও আছে এখানে, তারপরে ইউনাইটেড কিংডম আছে। এখানে আসার পর চয়েস করে নেবেন। এখান থেকে আমি এই পোস্টটা চয়েস করে নিয়েছি, কারণ আজকে আমি স্যাম্পল হিসেবে দেখানোর জন্য, আপনারা অন্যভাবেও করতে পারেন, এখানে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ট্রেন্ডিং টপিক, এগুলো নিয়ে মানুষ আজকে সার্চ করছে অনেকগুলো। দেখেন আজকে এই দিনে এক ঘন্টার ভিতরে ফাইভ কে প্লাস এখানে সার্চ করছে। তাই আমি এই টপিক নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এরকম আসছে, এখন দেখতে পাচ্ছি আপনারা এখানে আমি এগুলো কপি করে একটা ল্যান্ডিং পেজ মেক করছি, আপনারা ঠিক এরকম মেক করে নেবেন। সিস্টেম তো আইউতে এই যে এই ফটোটা এখানে দিয়েছি আমি, এই ফটোটা, তারপরে এগুলো হচ্ছে এখান থেকে কপি করা, এই যেগুলো আমি এখান থেকে কপি করেছি আপনারা দেখতে পাচ্ছেন। তারপর একটা রিড মোর বাটন এখানে অ্যাড করছি, এই বাটনটা আমি মেক করছি নিজে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে ক্লিক মাইন্ডেড ডট কম থেকে আমি এই বাটনটা মেক করছি, দেখেন মেক করে এখান থেকে ডাউনলোড করে নিয়েছি। এখন ল্যান্ডিং পেজ শেষ হলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে একটা সাইটে চলে আসতে হবে। ওই সাইটে যেখানে ইউনাইটেড স্ট্যাটিক কান্ট্রি টপে আছে সেই সাইটে আমরা লিঙ্কটা প্রমোট করব। তাই ওই সাইটে আমি চলে আসলাম। এই যে সাইটটা হচ্ছে এরকম, আপনাদের এরকম আসবে না, আমি শেষের দিকে দেখাবো এখানে এই সাইটে কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন। এখন দেখায় কিভাবে এখানে পোস্ট করবেন আমরা। এরকম আসার পর দেখেন আপনি এখানে হাজার হাজার ট্রাফিক এখানে পোস্ট করতেছে, আপনি দেখতে পাচ্ছেন। এই যে তেরো হাউস আগে এখানে পোস্ট করছে, বারো হাউস আগে, তারপরে নয় হাউস আগে, তারপরে এখানে ফাইভ হাউস আগে। এখানে আপনি দেখলে অনেকগুলো পাবেন। এখানে সবাই অ্যাক্টিভ ট্রাফিক ইউএসএ, এখান থেকে অ্যাক্টিভ ট্রাফিক পাবেন আপনি অবশ্যই। এখানে আসার পর আপনাদেরকে একটা দেখায়, এই যে এখানে এক্সপ্লোরার অপশন আছে, এখানে ক্লিক করে একটা ট্যাব নিয়ে নেবেন। এখানে ট্যাব নেওয়ার পর এই যে হ্যাশট্যাগ আপনারা দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ, এটা হচ্ছে ট্রেন্ডিং হ্যাশট্যাগ। আপনি এই হ্যাশট্যাগুলো ইউজ করে এখানে পোস্ট করতে হবে। আরও একটা এই যে এখানে পিপল লেখা আছে, এখানে ক্লিক করে আপনি এই যে এখানে যারা আছে আপনার মতো যারা এখানে ট্রাফিক অডিয়েন্স আছে তাদেরকে আপনি সবসময় চল্লিশ পঞ্চাশটা করে প্রতিদিন ফলো করে রাখবেন। কারণ আপনার প্রোফাইলটা যদি একটু ট্রাফিক বেশি হয় সেক্ষেত্রে আপনার লিড আসবে খুব তাড়াতাড়ি। আশা করি বুঝতে পারছেন, আপনারা কেউ হাল ছাড়বেন না, অবশ্যই প্রতিদিন নিয়মিত কাজ করবেন। এগুলোতে আপনি অবশ্যই একটা লিড পাবে আর এখান থেকে লাইভটা আপনি ইনকাম করতে পারবেন। এরকম সাইটের সাথে আমি প্রতিদিন আপনাদেরকে পরিচয় করে দিব। দেখেন হুবহু এই সাইটটা একেবারে টুইটারের মতো আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে যে নিউজ অপশনতে আসলে আপনি এখানে হাজার হাজার নিউজ পাবেন, এই যে হাজার হাজার নিউজ পাবেন। এখন আমি আপনাদেরকে নিউজ রিলেটিভ পোস্ট করে দেখাবো যে আপনারা চাইলে অন্য রিলেটিভ পোস্ট করতে পারেন, এখানে কোনো সমস্যা নাই। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনাদেরকে একটু দেখা, এখানে ল্যান্ডিং পেজ আমি যেখানে মেক করছি, এই যে ল্যান্ডিং পেজগুলো আমি একটু কপি করব। প্রথমত আগে এটা কপি করলাম, কপি করে এখানে প্রেস করলাম, তারপর আর অর্ধেক এখান থেকে আর বাকি যেটা আছে এটা কপি করব অর্ধেক, মানে এর এটুকু নিলাম, তারপর কপি করলাম, তারপর এখানে প্রেস করলাম। সরি, আরো কিছু বলতে ভুলে গেছি আপনাদেরকে। এই যে এখানে ল্যান্ডিং পেজ মেক করার সময় এই ফটোতে আমি এখান থেকে ডাইরেক্ট লিঙ্ক নিয়ে আমি এখানে অ্যাড করছি। এই ফটোতে, এই যে এই ফটোতে ক্লিক করলে এই যে এটা হচ্ছে আমার ডাইরেক্ট লিঙ্ক, এখানে ওপেন ইউআরএল আর এটা হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক। তারপর এখানে এই যে এখানে রিড মোড বাটনেও আমি ঠিক সেম ভাবে এখানে ডাইরেক্ট লিঙ্কটা প্রেস করে নিচ্ছি। আপনাদের C P A link, direct link, star link, যে কোনো লিঙ্ক এখানে প্রেস করে দিবেন। তারপর ল্যান্ডিং পেজটা সেভ করে এখানে রাখবেন। রাখার পর এরকম এই বাটনে ক্লিক করলে এরকম আসবে। এখান থেকে আপনি এই লিঙ্কটা নিয়ে এখানে প্রেস করতে হবে। একটু দেখায় আমি, আপনারা না হলে বুঝতে পারবেন না। যদি না বুঝে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। তারপর এরকম আসার পর সরি হ্যাঁ এখানে আপনি রিড মোড লিখবেন। তারপর এখানে আপনার যেটা ল্যান্ডিং পেজ লিঙ্ক আছে, এই যে ল্যান্ডিং পেজ লিঙ্কটা এখান থেকে আপনি কপি করে নিয়ে তারপর শর্ট লিঙ্ক করে নেবেন। তারপর আমি শর্ট লিঙ্কটা করে রাখছি, এখান থেকে কপি করে আপনি রিড মোড জায়গায় এসে এখানে প্রেস করে দিবেন। তারপর শেষের দিকে আপনি এখান থেকে যেগুলো আপনি ট্রেন্ডি টপিকগুলো নিয়েছিলাম, ট্রেন্ডি টপিক হ্যাশট্যাগুলো কোথায় নিয়েছিলাম আমি একটু দেখি। হ্যাশট্যাগ, যে এই হ্যাশট্যাগুলো এরকম কপি করে আপনি এখানে প্রেস করে দিবেন, কেননা আপনার এগুলো লিখে এখানে চার্জ করছে ট্রাফিক, সেই জন্য আপনি এগুলো কপি করে এখানে প্রেস করে দিবেন যাতে আপনার ট্রাফিক তাড়াতাড়ি আপনার পোস্টটা খুঁজে পায়। সেজন্য এখানে আপনি এরকম করে নেবেন। আমি আর করে দেখালাম না আপনাদেরকে, স্যাম্পল হিসেবে আপনি কয়টা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তারপর এখানে আসার পর আপনি আরও এখানে এখানে এই যে এই আইকনটি ক্লিক করলে আপনি এখান থেকে একটা ছবি দিতে পারবেন। এই যে আমি যে ছবিটা ডাউনলোড করছি আগে, ওইখান থেকে এই ছবিটা এখানে পেস্ট করে দিব। এখানে ছবিটা আপলোড করে দিয়েছি আমি। এই যে এখানে মার্ক মিডিয়াম আর সেন্সিটিভ, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি পাবলিশ করে দিবেন। সরি, এখানে আমার লেখাটা বেশি হয়ে গেছে, যদি লেখাটা বেশি হয়ে যায় তাহলে একটু কেটে নেবেন, কোনো সমস্যা নাই, একটু কেটে নেবেন। তারপর এখানে পাবলিশ করে দিবেন। এই যে আপনার পোস্টটা এখানে পাবলিশ হয়ে গেছে। এই যে আপনার পোস্টটা এরকম শো করবে। এখন শো করার পর যদি এখানে অবশ্যই তো এখানে ট্রাফিক ক্লিক করবে, কেননা দেখাবো এটাই দেখাবো অনেককে অবাক হয়ে যাবে। আর আপনার ছবিটা এখান থেকে ক্লিক করে দেখবে, অবশ্যই এরকম ক্লিক করার পর এরকম আসবে। তারপর এখানে রিটমো আছে, এখানে ক্লিক করলে আপনার ল্যান্ডিং পেজে চলে আসবে। সরি, আমি ক্লিক করে দেখাবো না, কেননা যেহেতু এখানে আমার নিজে স্টার লিঙ্ক আছে, নিজেরটা নিজে ক্লিক করে দেখালে সমস্যা হবে, তাই আমি আর করে দেখালাম না। আপনারা এরকম করে নেবেন। তারপর এখন আমরা এই লিঙ্কটা এখানে ভালোভাবে পোস্ট করে দিয়েছি। এখন আপনার ট্রাফিক যখন আসবে তখন এই লিঙ্কটা অবশ্যই ক্লিক করবে। ট্রাফিক আসার জন্য আপনাদেরকে অবশ্যই এখানে আপনার এক্সপ্লোরার এসে যদি আপনি এখানে পিপলে গিয়ে যদি এখানে হাজার হাজার ট্রাফিক পাবে, ওগুলোকে আপনি ফলো দিবেন। অবশ্যই ওদেরকে একটু লাইভ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাকে ফলো ব্যাক করে যদি ফলো ব্যাক করে সেক্ষেত্রে আপনার এখানে আপনার প্রোফাইলে হাজার হাজার ট্রাফিক হয়ে যাবে। দেখেন এরা যখন পোস্ট করে একটা, দেখেন এখানে ওয়ান দশমিক টু কে পোস্ট করছে উনি, দেখেন ফলোয়ার কত, কত হচ্ছে ফলোয়ার আর ফলোয়িং উনি কত, এখানে কত কেমন ট্রাফিক পাবো আমরা একটু দেখে আপনার আপনারা বুঝতে পারছেন এখানে এই সাইটে আমরা কেমন ট্রাফিক পাবো। আর যদি আমার কথাগুলো বুঝতে না পারে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমি একটু অসুস্থ তাই একটু ভালোভাবে কথাগুলো আসতেছে না, এখানে আমি সর্দি হইতেছে তাই একটু, আর যদি ভুলটা হয় তাহলে আমাকে ক্ষমা চোখে দেখবেন। এখন এই সাইটে আমরা কিভাবে অ্যাকাউন্ট করব, অ্যাকাউন্ট করার জন্য আমি আপনাদেরকে আরেকটা পেজে দেখাই। এই যে অ্যাকাউন্ট করার জন্য আপনি যদি এখানে মাস টু টু সাইটে যদি ভিজিট করেন তাহলে এরকম আসবে। আমার ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা থাকবে, সেখান থেকে আপনি সাইন আপ করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর এখানে আসার পর এখানে সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পর এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটা ইউজার নেম দিয়ে দিবেন, তারপর একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি এই ইমেলটা দিলাম, তারপরে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে টিকমার্ক করে সাইন আপতে ক্লিক করবেন। তারপর সরি এখানে আরও লিখতে হবে একটু। তারপর সাইন আপতে ক্লিক করলে আপনার ইমেলে একটা কোড চলে যাবে। এই যে কোড, আপনার ইমেল থেকে একটা কনফার্মেশন কোড গেছে, ওই কনফার্মেশনটা ক্লিক করে আপনি এখানে ভেরিফিকেশন করে নিতে পারবেন কোনো সমস্যা ছাড়া। এই যে আসছে আমার, যেহেতু এই যে ভেরিফিকেশন ইমেল, ভেরিফাই ইমেল অ্যাড্রেসতে ক্লিক করলে, কন্টিনিউতে ক্লিক করলে এখন আপনাকে এখানে প্রোফাইল কিছু এই যে সেট আপ করতে হবে এখানে কিছু। তারপর এখানে I am not রোবটে ক্লিক করবেন। এখানে যদি এরকম ভেরিফাইড আসে তাহলে আপনি ভেরিফাইড করে নেবেন কিছু। এই যে আমার ভেরিফাই হয়েছে এখানে। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার প্রোফাইলটা সেট আপ করে নেবেন। এই যে personal you profile, personal your home feed, এখানে আপনি এগুলো সেট আপ করে নেবেন। এগুলো সেট আপ করার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে আপনি এখানে আপনার ডিসপ্লে নেন, বিআইও, তারপর আপনার প্রোফাইল পিকচার, অবশ্যই একটা মেয়ে পিকচার দিবেন। এখানে আমি আর দিয়ে দেখালাম না, কেননা ভিডিওটা লং না হয় সে কারণে আমি আর দিয়ে দেখালাম না। তারপর এখানে পারফরমেন্স এগুলো সেট আপ করতে পারবে। আশা করি আপনারা যারা যেহেতু CPA marketing করতেছেন তাই আপনারা আশা করি বুঝতে পারবে এখানে। তারপর সবগুলো লেখার পর এখানে সেভ চেঞ্জে ক্লিক করলে অবশ্যই আপনার প্রোফাইলটা ভালোভাবে সেট আপ হয়ে যাবে। তারপর অবশ্যই অবশ্যই প্রতিদিন আপনি এখানে চল্লিশ থেকে পঞ্চাশটা করে ফলো দিয়ে রাখবেন ট্রাফিকগুলোকে, যাতে আপনার ট্রাফিক বেশি হয়ে যায় আপনার অ্যাকাউন্টে। আর আপনি প্রত্যেকদিন একটা করে এখানে পোস্ট করবেন, এরকম ট্রেন্ডিং টপিক নিয়ে পোস্ট করবেন। আশা করি ট্রেন্ডিং টপিক নিয়ে পোস্ট করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওটা। আর যদি না বুঝে থাকে তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে।